আট বছরের বড় তিন সন্তানের মাকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় ত্রিপুরা চুড়াইবাড়িতে আটক অসমের যুবক। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে চলছে গৃহবধূ পলায়নের প্রতিযোগিতা। এবার একে অপরকে না দেখে প্রেম করে আট বছরের বড় তিন সন্তানের মাকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় উত্তর ত্রিপুরা জেলা চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে আটক অসমের এক যুবক। ত্রিপুরা ধলাই জেলার ছাউমনু গ্রামের বাসিন্দা তুগালক্য চাকমার বত্রিশ বছরের স্ত্রী টুক্কবি চাকমার সঙ্গে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের ধুবড়ী জেলার গোলকগঞ্জ গ্রামের রেহান আলীর ছেলে চব্বিশ বছরের জারিফুদ্দিন শেখের এক বছরের ভালোবাসার সম্পর্ক ছিল। কেউ কারোর সঙ্গে দেখা না করেও মোবাইলের মাধ্যমে ভালোবাসার রসদ জুগিয়েছিল। এমত অবস্থায় গত শনিবার অসমের সেই প্রেমিক তার থেকে আট বছরের বড় প্রেমিকাকে নিতে ছাউমনু গ্রামে ছুটে যায়। তখন ঘরে নিজের তিন সন্তান রেখে টুক্কবি চাকমা ও নতুন প্রেমিকের স্পর্শ পেতে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। দুজনের দেখা হওয়ার পর তারা পালিয়ে যাওয়ার জন্য অসমের উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তী সময়ে গৃহবধূ টুক্কবি চাকমার স্বামী নিজ ঘরে এবং অন্যত্র কোথাও তার স্ত্রীকে খোঁজাখুঁজি করে না পেয়ে ছাউমনু থানায় নিখোঁজ সংক্রান্ত ডায়েরি করেন। পরে ছাউমনু থানার পুলিশ নিখোঁজের বিষয়টি চুড়াইবাড়ি থানায় জানালে ওসি প্রীতিময় চাকমা ত্রিপুরা থেকে বহির্রাজ্যে যাওয়ার প্রতিটি যাত্রীবাহী গাড়িতে তল্লাশি চালিয়ে সফলতা অর্জন করেন। প্রেমিক যুগলকে আটক করে প্রেমিকার বাড়িতে খবর দেয় পুলিশ। পরবর্তী সময়ে গৃহবধূ টুক্কবি চাকমাকে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, ত্রিপুরার একাংশ গৃহবধূ থেকে শুরু করে যুবতী মেয়েরা অর্থের লোভে পড়ে ইচ্ছাকৃতভাবে বহির্রাজ্যে পাড়ি জমাচ্ছেন।
আজকে এই দুপুরের দিকে আমাদের কাছে সামনু পিএস থেকে ইনফর্ম করে। তো সামনু পিএসের ইনফরমেশন ভিত্তিতে আমরা এই একজন মহিলা এবং একজন ছেলেকে আটক করি। তো মহিলার নাম তুকবি, সে আজকের সকালবেলা ওই সামনু বাজার থেকে মিসিং হয়। তো আমরা চেকিং করার পরে তাদেরকে ডিটেন করা ডিটেন করে রাখা হয়। তো সামনু পিএসের স্টাফ আসার পরে তাদের কাছে হ্যান্ড ওভার করা হয়। একজন ছেলে আছে জরিবুদ্দিন,
তার নাম কি? তো তারা মানে কোথায় যাচ্ছিল,
তারা আসামের দিকে যাচ্ছে। তো তাদের তাদের সঙ্গে একটা অবৈধ সম্পর্ক আছে বলে মনে হয়।
কি মনে হয় আপনার?